হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা LLB সিরিয়ালের আপডেট নিয়ে। সার্থিকের কাছে বসে থেকে অগ্নিজিৎ জানায় যে আমি তোমাকে কাবিয়ার সঙ্গে বিয়ে দেবো, তুমি শুধু একবার সুস্থ হয়ে যাও। তোমার সঙ্গে যে অন্যায়গুলো করেছে তাকে আমি চরমতম শাস্তি দেবো, সে হোক গীতা বা আমার নিজের সন্তান সার্থিক, কাউকে ছাড় দেবো না আমি, তুমি দেখে নিও। তখনই হঠাৎ সার্থিক জ্ঞান ফিরে একটু একটু তার বাবার হাত নড়ায় আর বলতে লাগে, গীতা গীতা, কি বলছো তুমি? তখনই গীতাকে দেখতে পায় সামনে দাঁড়িয়ে আছে। জানেন তো, আমার স্বামীর জ্ঞান ফিরে এসেই প্রথম কি বলবে? গীতা তোমাকে আমি ভালোবাসি। এই তুমি এগুলো বলবে না, তোমার মতো মেয়ের মুখ থেকে এইরকম কথা কুৎসিত মানায় না। কেন? একজন স্বামী তার বউকে ভালোবাসবে এটাই তো স্বাভাবিক। আপনি চান না যে আপনার ছেলে তার বৌমাকে আপনার ভালোবাসুক? তাহলে কেন এগুলো কথা বলছেন? তোমাদের এই সম্পর্কগুলো আমি মানি না। যেভাবেই হোক না কেন সার্থিক সুস্থ হয়ে উঠলে আমি আসল অপরাধীদের শাস্তি দেব। আপনার কি হয়েছে জানেন তো? আপনি মিথ্যের লড়াই লড়তে লড়তে এমন অবস্থা, সত্যি মিথ্যের খেলাটাই আপনি গুলিয়ে ফেলেছেন। সারা জীবন তো অন্যায়কারীদের পক্ষে লড়েছেন, এখন যে ন্যায় তাকে আপনি বিশ্বাস করতে পারছেন না। এটাই হচ্ছে সব থেকে বড় কথা। আর যার কারণে আপনার ছোট ছেলে এখানে শুয়ে সাফার করছে, সেটা বুঝতে পারছেন তো? আর আপনি যদি আমাকে এক বিন্দু বিশ্বাস করে থাকেন, কখনো মনে হয় যে আমি সৎ, তাহলে একটা কথা বলবো। আপনার ছেলে সার্থিক মুখার্জি আমার বাড়িতে রয়েছে, সে অনেক কষ্ট পাচ্ছে তার মা বাবার জন্য। পরিবারের কাছে সে ফিরতে চায়, আপনি তাকে সেই পরিবার থেকে বের করে দিয়েছেন। সার্থিক মুখার্জির গাইডলাইনের প্রয়োজন, যেটা আপনার কাছ থেকে সে পাবে এবং আপনাকেই পায়। তাই আপনি ওকে একবার হলেও বুকে জড়িয়ে নিন। ছেলেটা খুব সৎ এবং খুবই সহজ সরল। আপনি একদিন বুঝতে পারবেন যে আপনি আপনার দুই ছেলের সঙ্গে অন্যায় করছেন, এমনকি ছেলের বৌমাদের জীবনও তছনছ করে দিচ্ছেন। এগুলো আপনার করা কিন্তু উচিত হচ্ছে না। গীতা, তোমার আমি লাইসেন্স ক্যান্সেল করিয়ে দেবো। তোমার এই কোর্ট খুলিয়ে তোমাকে যদি আমি জেল হাজতে না পাঠাতে পারি তাহলে বলেও আমাকে, কারণ আমাকে চলমান ইনস্টিটিউট সবাই বলে, এমনি তো আর নয়। তাই তোমাকে আমি তো শায়েস্তা করবই। আপনার জেদ, ইগো, এই সব কিছুর জন্য আপনি কোনোভাবেই ন্যায় অন্যায়ের খেলায় নিজেকে সামলে নিতে পারছেন না, এটা বুঝতে আমার বাকি নেই। তবে সার্থিক মুখার্জি আমারই আছে। দেখলেন তো একটু আগে আমার নামটাই নিল। ও সুস্থ হয়ে উঠলে আমার পক্ষে সাক্ষী দেবে, এমনকি ও বলবে যে আমি এবং সার্থিক দুজনেই নিরপরাধ, আমরা এই ওনার সঙ্গে যে অন্যায় হয়েছে তার সঙ্গে যুক্ত নেই। তখন আপনি কি করবেন? এরপরে অপরাধীদের আমি শাস্তি দেব। সার্থিক মুখার্জিকে ফিরিয়ে দেবো আমার দিদির জীবনে, আর স্বস্তিক মুখার্জিকে আমি নিজের মতো করে গড়ে পিঠে নেব। কেউ ওনার কোনো ক্ষতি করতে পারবে না, সেটা যে কখনো হবে না, কারণ তোমার এবং স্বস্তিকের বিয়েটা আইনি স্বীকৃতি কখনো পাবে না, এমনকি সামাজিক স্বীকৃতিও নয়। তোমাদের এই বিয়েটাকে আমি ভুল প্রমাণ করেই ছাড়বো, আর তারপরে আমার ছেলেকে অন্যত্র বিয়ে দেবো। চেষ্টা করে দেখতে পারেন। আপনার ছেলে আমাকে যে পরিমাণ ভালোবাসে সে কখনো এই কাজগুলো করবে না, আর সেটা আমার বিশ্বাস। আমি চলি, তবে পুজো দিয়ে এসেছি। স্বস্তিকের মাথায় ফুল ছুঁয়ে দেয় আর বলে, দেখুন স্বস্তিকবাবু, আপনাকে সুস্থ হয়ে কোর্টে আসতেই হবে। আপনার বউয়ের সম্মান আপনার হাতে, আপনাকে সেটা রক্ষা করতে হবে। আপনার বউয়ের সমস্ত দায় দায়িত্ব তো আপনারই, বলুন।
আর এই সমস্ত কথা বলে মাথায় ফুল ছুঁয়ে বারবার করে প্রার্থনা করে। এরপরে অগ্নিজিৎ মুখার্জির মাথায় ফুল ছুঁয়ে দেয়। কি করছো কি তুমি? এটাই করছি যাতে আপনার একটু সুবুদ্ধি হয়। নিজের পরিবারের মানুষদের প্রতি অন্যায় করা বন্ধ করে দেন আপনি। নিজের পরিবারের মানুষ কে কেমন সেটা বুঝতে পারেন, তার জন্যই আপনাকে এই ফুলটা ছুঁয়ে দিলাম। গীতা, তুমি বুঝতে পারছো না কোন লড়াইয়ে তুমি নেমেছো, এখানে শুধু তোমার হার নিশ্চিত। আর আমি যদি বলি আপনাকে হেরে যেতে হবে? অন্যায় কখনো ন্যায়ের কাছে যেতে পারে না, আর সেটা প্রমাণিত হয়ে যাবে। আজকে আপনার ছেলে যে এখানে পড়ে রয়েছে তার জন্য আপনি দায়ী, সেটা একদিন আপনি বুঝতে পারবেন। অন্যায় করতে করতে আপনার সমস্ত অন্যায়ের পাপের শাস্তি আজকে আপনার সন্তান পাচ্ছে। এই বলে গীতা সেখান থেকে চলে যায়। অগ্নিজিৎ বলে, না, আমি গীতার কথা বিশ্বাস করি না, ওকে আমি ছাড়বো না। ও যে অন্যায় করেছে আমার পরিবারের সঙ্গে, ওকে তো তার শাস্তি পেতেই হবে। গীতা যখন পুজো দিয়ে তার বস্তিতে চলে আসে, চারিদিক থেকে কিছু লোকজন গীতাকে ঘিরে ধরে। গীতা বুঝতে পারছে না। যখনই সে বাড়ির দিকে যাবে, হঠাৎ একজন গুন্ডা সামনে এসে গীতার পথ আটকে দেয়। গীতা বলে, কি ব্যাপার, হাত দিয়ে পথ কেন আটকাচ্ছেন? আপনি কে? আমি সিরাজউদ্দৌলা। সে তো কবে মরে কবরে চলে গেছে, আপনি আবার কোন সিরাজউদ্দৌলা? আমি আন্ডারওয়ার্ল্ডের। কারণ আপনি বিধানকে তুলেছেন তো? হ্যাঁ। আপনি উকিল, তাই আপনাকে এবারে এই পৃথিবী থেকে খালাস করে দেবো। অত সহজ নাকি? বিধান যা অন্যায় করেছে তার শাস্তি ওকে পেতে হবে। আর আপনি এসেছেন আমার সঙ্গে লড়াই করতে নাকি? হ্যাঁ। এই বস্তিটা আমার, এই এলাকাটা আমার। আপনাদের এলাকায় ঢুকে কেউ আমাকে অ্যাটাক করে যাবে এটা কিন্তু কখনো সম্ভব নয়। এই বস্তির লোকজন কিন্তু আপনাদের ছাড়বে না। যেভাবেই হোক না কেন আপনারা এখান থেকে পালিয়ে বাঁচতে পারবেন না। গীতা চলে যেতে লাগলে সেই লোকটি তা গীতার হাত ধরে ফেলে। গীতা পেছন ফিরে যখন দেখতে পারে এই দৃশ্য, তার মাথা গরম হয়ে যায়। এদিকে পদ্ম আসছিল, হঠাৎ করে সেটা দেখে বাড়িতে দৌড়ে ছুটে যায়। বলে, কাকিমা কোথায় আপনি? কি হয়েছে পদ্ম? গীতা দিদিকে কেউ অনেকগুলো লোকজন ঘিরে ধরেছে, মনে হচ্ছে কোনো একটা বড়সড় ঝামেলা হবে। গীতা দিদিকে মারতে এসেছে, ওনাকে বাঁচাতে হবে। সাত্তিক বলে, চলো আমি যাচ্ছি। গীতার মাও যায়, কিন্তু সেখানে গিয়ে তারা কিছুই করতে পারে না। গীতা লোকটিকে বলে, হাত ছেড়ে দেয় আমার, তা না হলে কিন্তু ভালো হবে না। আমার মাথা গরম হয়ে গেলে আমি যে কি পরিমাণ মারপিট করবো আমি নিজের মধ্যেই থাকবো না, তখন কিন্তু বলতে পারবি না। হাত ছাড় বলছি। তখনই গীতা চলে যেতে লাগলে তাকে পেছন থেকে আঘাত করতে গেলে সাত্তিক সেটাকে প্রতিহত করে। গীতা সেটা দেখে নেমে পড়ে মাঠে, এমন মারপিট করতে শুরু করে সবাইকে মেরে তার মা জামাইবাবু পদ্মর সামনে মাটিতে ফেলে দেয়। তারা ভাবতেও পারেনি যে গীতা এরকম মারপিট করতে পারে। শেষ মুহূর্তে গীতাকে ছুরি দিয়ে আঘাত করতে গেলে গীতা সেই লোকটিকেও এমন শায়েস্তা করে যে সে ভাবতে পারেনি যে একজন মেয়ে হয়ে গীতা এতটা মারামারি করে। গীতা বলে, দেখ, যাকে মারতে এসেছি সে আমার জামাইবাবু, আমার অতিথি, সে সরকারি লোক, তার নামে কেস চলছে, থানায় তাকে বারবার করে হাজিরা দিতে যেতে হয়। এখন ওনার কোনো ক্ষতি হোক সেটা আমি কখনো চাই না। আমার প্রাণ থাকতে কোনোদিনও ওনার ক্ষতি কেউ করতে পারবে না। এই কেসটা থেকে ওনাকে আগে রেয়াত করে দেই, নির্দোষ প্রমাণ করি, তারপরে যা করার হবে। তার আগে কিচ্ছু করতে কেউ পারবে না।
সব গুন্ডাদের মেরে মাটিতে ফেলে রাখলে তারা পালিয়ে যেতে বাধ্য হয় একটা সময় পরে। গীতার মা গীতাকে জড়িয়ে ধরে, বলে, ও গীতা, তুই ঠিক আছিস তো? হ্যাঁ মা, তুমি একদম কোনো চিন্তা করো না। তুই নিজের প্রাণের ঝুঁকি নিয়ে এরকম করে সার্থিককে বাঁচালে কি করব। আমি তো বললাম কি কারণে ওনাকে বাঁচিয়েছি, শুধু এটাই কারণ না, আমার দিদির ভালোবাসা সাত্তিক মুখার্জি, তাই তাকে বাঁচালাম আমি। কোনোভাবে আমি চাই না আমার দিদির সংসারটা ভেঙে যাক, কিন্তু গীতা, আমার দুই মেয়ের সংসারই তো লড়ভড় হয়ে গেছে, তারা কি আর সংসার জীবনে ভালো থাকতে পারবে? মা, তুমি চিন্তা করো না, আমি যেমন একজন লয়ার হয়ে আইনটাকে ভালো করে জানি এবং মুখস্থ নানাভাবে এই আইন থেকে আমি এদেরকে রক্ষা করছি, অপরাধীদের শাস্তি দিচ্ছি, তেমনি আমি বাড়ির বউ হয়ে আমার স্বামীকে রক্ষা করব, আমার দিদির জীবনটা গুছিয়ে দেব। তোমাকে আমি কথা দিলাম, তুমি একদম চিন্তা করো না। যা পরিস্থিতি আজকে তৈরি হয়েছে সবটা ঠিক হয়ে যাবে। কোনোদিনও এই পরিস্থিতিতে কেউ কখনো আর খারাপ থাকবে না। ধন্যবাদ গীতা, আজকে তুমি যা করেছো, না, আমি যা করেছি সেটা আমার জন্যই করেছি, কারণ আমি চাইনি কখনো যে আপনি আমার আন্ডারে থেকে কোনো ক্ষতি হয়ে যাক, তাই আপনাকে রক্ষা করাটা আমার কর্তব্যের মধ্যে পড়ে, সেটাই আমি করেছি। স্বস্তিককে তো আমি কোর্টে নিয়ে যাবই, ওকে দিয়ে সাক্ষী দেওয়াবো। এই কেসটাতে ভুয়ো অগ্নিজিৎ মুখার্জি যে মিথ্যে কারণে লড়াই করছে, সত্যি মিথ্যে খেলা গলিয়ে ফেলেছে, সেটা ওনাকে মনে করিয়ে দেবে এই গীতা LLB। এরপরে গীতারা সবাই বাড়ি চলে যায়, কিন্তু গীতা জানেও না যে স্বস্তিককে যখন সে বাঁচাতে মরিয়া, তখনই কৃপানের এক বন্ধু সে ভিডিও তৈরি করে, আর তারপরে সেই ছবি ভিডিওগুলো গিনির ফোনে পাঠিয়ে দেয়। গিনি সেটা দেখে অবাক হয়ে যায়, চোখ দিয়ে তার জল পড়ে। সে ভাবতে লাগে তার মানে কি, এরকম করেই তাদের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় থাকছে, আমার আর কি প্রয়োজন? আমার বোন মুখে এক কথা বলছে, কিন্তু আসলে করার সময় কাজটা অন্যই করছে, সেটা ভেবে সে কান্নাকাটি করে। অগ্নিজিৎ মুখার্জির বাড়িতে খাবার টেবিলে সবাই খেতে বসেছে। তখনই প্রলয় বলে যে এসব কি হচ্ছে বলো তো, তোমরা একটা মেয়ের সঙ্গে কি করে সবাই মিলে এতটা অন্যায় করছো? একেই বুঝি শ্বশুর বাড়ির লোক বলে, তাই না? তোমরা জেনে বুঝেও না জানার ভান করছো। যতক্ষণ পর্যন্ত না গীতা নিজেকে নির্দোষ প্রমাণ করবে, তোমরা ততক্ষণ ওকে বিশ্বাস করতে পারছো না। কেন? বাড়ির বউদেরকে এত পরীক্ষা কেন দিতে হবে? তোমাদের বাড়িতেও তো মেয়েরা রয়েছে, তাদের বিয়ের পরে যদি এরকম পরিস্থিতি তৈরি হয়, তোমরা কি কষ্ট পাবে না? মেনে নিতে পারবে? নিজের সময় যেটা পারো না সেটা অন্যকে কেন করতে বলো? প্রলয়, খাবার টেবিলে এখন তুমি গৃহযুদ্ধ শুরু করে দিও না। সবাই যেভাবে খাচ্ছে তাদের খেতে দাও। আমি বুঝতে পারছি না এই পরিবারের সম্মান বাঁচাতে গীতা লড়াই করছে, আর দাদা তুমি সারা জীবন ক্রিমিনালদের হয়ে লড়াই করেছো, আজকে তিন তিনটে কেস লড়েছো হয়তো, সেটাও ক্রিমিনালদের পক্ষে তাদের বাঁচানোর জন্য। এগুলো করে কি হবে বলো? আজকে নিজের ছেলেটা এতটা কষ্ট পাচ্ছে, ভেবে দেখেছো একবারও কোন পাপের ফল পাচ্ছ? অগ্নিজিৎ মুখার্জি রেগে যায়, বলে প্রলয়, আমি চলমান ইনস্টিটিউট, আমার উপর দিয়ে কেউ কথা বলতে পারে না, কিন্তু তুই যেভাবে আমাকে পিঞ্চ মেরে কথা বলিস এগুলো কিন্তু আমার ভালো লাগে না। কেন? আমি সত্যি কথা বলি বলে খারাপ লাগে তাই তো? আমি গীতার ফলে, তোমরা সবাই গীতার বিরুদ্ধে থাকলে হবে কি, সত্যের জয় একদিন হবে। গীতা ঠিক নিজেকে এবং সার্থিককে নির্দোষ প্রমাণ করে সকলকে দেখিয়ে দেবে যে না, গীতা আসলে ঠিক ছিল, তোমরাই ভুল ছিলে। তখন কি করে মুখ দেখাবে একবার ভেবে দেখেছো? আজকে যে মেয়েটা এই পরিবারের সম্মান রক্ষার জন্য একলাই লড়াই করছে, তোমরা তাকে কলঙ্কিত করছো, তোমরা তার চলার পথ কঠিন করে দিচ্ছ। এইসব করে কি হবে?
একটা সময় পরে তো ওকে এই বাড়িতেই থাকতে হবে এবং তোমাদের সবসময় ওর কাছেই নত হতে হবে। কি হতে চলেছে গীতা LLB সিরিয়ালের পরবর্তী টুইস্টে? সার্থিক গীতাকে গুন্ডারা আক্রমণ করলে লড়াই করে গুন্ডাদের শায়েস্তা করলো। যেভাবে গীতা আজকে সাত্তিককে বাঁচিয়েছে, সার্থিক বুঝতে পারলো যে না, গীতার মধ্যে এথিক্স রয়েছে, ও যখন যাকে যেটা কথা দেয় সেটা রাখে, ন্যায় পরায়ণ একজন মেয়ে, সে অন্যায় কখনো করতে পারে না। সাত্তিককে পরিবারে কেউ বিশ্বাস করেনি, তার পাশে কেউ নেই, অথচ গীতা কিন্তু রয়েছে। এমনকি গীতা সার্থিকের বেল করিয়েছে এবং সার্থিক যাতে সুস্থ সুন্দরভাবে গীতার দিদির সঙ্গে সংসার করতে পারে, সুন্দর জীবনযাপন করতে পারে, তার জন্য সার্থিকের গায়ে একটুকু আজ পর্যন্ত গীতা আসতে দেয়নি। তাই সার্থিক গীতার পাশে রয়েছে, কিন্তু এই বিষয়টাকে নানাভাবে ঘোলাটে জটিল করছে। খারাপ সম্পর্ক কুমন্ত্রণা দিয়ে সবকিছু নষ্ট করে দেওয়ার চেষ্টা করছে কৃপান, আর তার সঙ্গে তো ভজন রয়েছে। এরপরে কি ঘটবে কোটে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।